Good morning. মূল মামলা কী ছিল? Anjuman Ishadi Tamil Trust versus the State of Maharashtra, যার জাজমেন্ট গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে দিয়েছিলেন অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত এবং অনারেবল জাস্টিস মনমোহন। এই মুহূর্তে এখানে অন্য একজন বিচারপতির নাম আছে, তার কারণ এই মামলাটা আবার পরে লার্জার বেঞ্চে গেছে মাইনরিটিদের জন্য কী হবে সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য। এখন বিষয় হচ্ছে এই মামলায় বেশ কয়েকটি রিভিউ পিটিশন হয়েছে এবং উল্লেখ করার মতো বিষয় যেটা, সেই রিভিউ পিটিশনগুলি সব মূল মামলার সাথে ট্যাগ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আটটা রিভিউ পিটিশন এখানে ট্যাগ করা হয়েছে। আমি বলি, প্রথম যেটা দেখছেন এটা ষোলোই সেপ্টেম্বর ফাইল হয়েছে ইউপি গভর্নমেন্ট বেসিক এডুকেশন ডিপার্টমেন্টের পক্ষ থেকে। সেকেন্ডটি হয়েছে পঁচিশে September all India primary teachers ফেডারেশনের পক্ষ থেকে। তিন নম্বরটা দেখছেন সাতাশে সেপ্টেম্বর অখিল ঝাড়খণ্ড প্রাইমারি শিক্ষক সংঘ ওদের পক্ষ থেকে। চার নম্বরটা দেখছেন উনত্রিশে September all India primary teachers ফেডারেশনের পক্ষ থেকে। পাঁচ নম্বরটা হয়েছে উনত্রিশে সেপ্টেম্বর উত্তরপ্রদেশ প্রাথমিক শিক্ষক সংগঠনের পক্ষ থেকে। এরপরে ছ নম্বরে উনত্রিশে সেপ্টেম্বর হয়েছে যোগরাজ সিং, এটি ফাইল করেছেন। তারপর সাত নম্বরে দেখছেন এটা তিরিশে সেপ্টেম্বর ফাইল হয়েছে স্কুল টিচার ফেডারেশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। এবং সর্বশেষ যেটা পয়লা অক্টোবরের তারিখে রাত্রি বারোটায় সময় এটা ফাইল হয়েছে দেশীয় অধ্যাপক পরিষদ কেরালা, দেশীয় অধ্যাপক পরিষদ কেরালা তাদের পক্ষ থেকে এটা করা হয়েছে। এবং এখনও শুনানির তারিখ কিছু সামনে আসেনি, কিন্তু রিভিউ পিটিশনগুলি সব এখানে অ্যাটাচ হয়ে গেছে মূল মামলার সাথে। এটাই হচ্ছে মেন বিষয়। এবার রিভিউ পিটিশন আটটা হলো কি দশটা হলো ওটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে রিভিউ পিটিশনে কী মেরিট নিয়ে যাচ্ছে বা যুক্তি কী নিয়ে যাচ্ছে। যদি সঠিকভাবে নতুন যুক্তিগুলি সাজিয়ে না নিয়ে যাওয়া হয় তাহলে কোনো লাভ হবে না। অতীতেও আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রিভিউ পিটিশনের মেরিট দেখেছি। এখন সুপ্রিম কোর্টে ছুটি চলছে, ছুটির পর কোর্ট খুললে এই রিভিউ পিটিশনগুলির তারিখ সামনে এসে যাবে। নর্মালি রিভিউ পিটিশন ফাইল করার জন্য তিরিশ দিন সময় থাকে, কিন্তু সেই তিরিশ দিন সময় অতিক্রান্ত হয়ে গেছে। তার কারণ পয়লা সেপ্টেম্বর থেকে আজকে পয়লা অক্টোবর, কাজেই এই এক মাস সময় পেরিয়ে গেছে। অবশ্য বিশেষ কারণ দেখিয়েও রিভিউ ফাইল করা যায়, ওটা বিষয় নয়, কিন্তু যাই হোক মোটামুটি আপাতত আটটা রিভিউ পিটিশন হয়েছে এবং বিভিন্ন প্রান্ত থেকে রিভিউ পিটিশন সামনে উঠে এসেছে। এই ছিল আজকের আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।